এক মাস আগেও এত ঠান্ডা পড়েছিল, তার জন্য সকাল সকাল রোদ খুঁজতাম। আর এখন দেখো একটু রোদ্রে বসেছি, রোদটা একেবারেই সহ্য হচ্ছে না। হাতটাতে একটু রোদ লাগছে আর তাতে করে এত গরম লাগছে কি বলবো, মানে মনে হচ্ছে যেন যে অংশটাতে রোদ লাগছে সেই অংশটাই পুড়ে যাচ্ছে। সেই কারণেই বলে শীতের সময় যে রোদকে মানুষ এত ভালোবাসে, গরমের সময় সেই রোদকে মানুষ তিরস্কার করে। তো কথাটা সত্যি একেবারেই ধ্রুব সত্য। তো নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি। এখন সময় হলো সকাল 8টা। ওদিকে আমার বাবান পড়তে বসে গেছে আর আমি আমার কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি। সকাল মানেই প্রচুর ব্যস্ততা। প্রতিটি বাড়ির গৃহিণীদেরই একই রকমই অবস্থা থাকে, তাই না? প্রতিটি বাড়িতেই সকাল মানেই একদম চরম ব্যস্ততা, একদম উঠে পড়ে কাজে লেগে যেতে হয়। তো সকালে জলখাবার নিয়ে একটু ব্যস্ত হয়ে পড়েছি। সকালে আজকে রুটির সাথে করব বাঁধাকপি। অনেক দিন বাঁধাকপি রান্না করা হয় না, তাই ভাবলাম ওদিকে মটরশুঁটিও রয়েছে, বাঁধাকপিও রয়েছে, তাহলে আজকে রুটির সাথে বেশ জমিয়ে বাঁধাকপিটা রান্না করা যাক। আর বাঁধাকপি তোমরা তো জানোই আমি রান্না করতে যেমন ভালোবাসি, খেতেও তেমনই ভালোবাসি। আর বাঁধাকপি রান্নাটা না সত্যিই মানে কি বলবো, এই সিজনে একটা দিনের জন্যও বাঁধাকপি রান্নাটা খারাপ হয়নি। অনেক সময় এমন হয় না, ভালো রান্নাও দেখবে একবার ভালো হয়, আবার সেই রান্নাটা খারাপ হয়, এরকম হয়। অন্যান্য বছর কিন্তু আমার বাঁধাকপি একইভাবে এমন সুন্দর রান্না সত্যিই কিন্তু হয় না, কিন্তু এবছর এখনও পর্যন্ত কোনো মানে একটা দিনের জন্য এমন হয়নি যে আজকের দিনটা খারাপ লাগলো না, ভালো লাগছে না। প্রত্যেকটা দিন দারুণ দারুণ রান্না হয়েছিল। তো আজকেও আশা করি একই রকমভাবেই রান্না করতে পারবো। তো যাই হোক, চলো এবার চটপট সবজিগুলো বানিয়ে নিই। আমার মা আমাদের দুই বোনকে সব সময় একটা জিনিসই শিখিয়েছেন যে মানুষের ব্যবহারটাই কিন্তু হলো মানুষের আসল পরিচয়। তোমার টাকা পয়সা কতটা রয়েছে, তোমার শিক্ষাগত যোগ্যতা কত, সেটা কিন্তু মানুষ আগে দেখে না। মানুষ প্রথম দেখে তুমি মানুষটা কেমন, তোমার ব্যবহারটা কীরকম অন্যের প্রতি। তো এই জিনিসটা শিখেই ছোটো থেকে বড় হয়েছি, কিন্তু কিছু জিনিস না বাধ্য করে আমাদের ভাবতে যে সত্যিই কি আমরা ঠিক, আমরা যেটা ভাবি সত্যিই কি সেটা ঠিক। কিছুদিন ধরে না বড্ড ডিস্টার্ব হয়ে আছি, তবে আসছি সেই বিষয় নিয়ে কথা বলতে। ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই সেই বিষয়টা তোমাদেরকে জানাবো।
আমার একটা অভ্যেস রয়েছে, সেটা হলো জিনিসপত্র আমি কখনোই একেবারে শেষ করে তারপর আনাই না। সবসময় না একটা ড্রাম রয়েছে আমার, তার মধ্যে আমি অগ্রিম জিনিস রেখে দিই। মানে ধরো এই একটা সপ্তাহের মতন জিনিসপত্র রেখে তারপর তোমাদের দাদাভাইকে বলতে থাকি যে এটা লাগবে সেটা লাগবে, বা একটা ফর্দ ধরিয়ে দিই। এতে করে আমার ওই ঘরে না ওই একেবারে শেষ হলো তারপর আনলাম এই বিষয়টা থাকে না। আমার মনে হয় এই বিষয়টিতে ঘরের লক্ষ্মীশ্রীও বজায় থাকে। এমনটাও তো হতে পারে যে মুদিখানার জিনিসপত্র একেবারে শেষ হয়ে গেছে, আর তারপর আমি যখন আনতে বললাম বা একদিন দুদিন থাকতে থাকতে আনতে বললাম, তখন তো এমনটাও হতে পারে যে তার সময় হলো না বা কোনো সমস্যা হলো বা আনতে পারলো না। তাতে করে কিন্তু সংসার তো আর বসে থাকবে না, তোমাকে সংসারের কাজগুলো করতেই হবে, তোমাকে রান্নাবান্না করতেই হবে, পাঁচটা মানুষের সামনে খাবার তুলে দিতে হবে। তো সেই কারণে নিজেদের বাড়ির বউদের যদি একটু বুদ্ধি করে এই কাজগুলো করা যায় যে না আর একটা সপ্তাহ অন্তত থাকতে থাকতে যদি জিনিসগুলো আনিয়ে রাখা যায়, কিংবা কিছু জিনিস একটু তুলে রাখা, একটু আলাদা করে সরিয়ে রাখা, নেই বলে সরিয়ে রাখা, এরকম করলে না ওই না আনা দিনগুলোতে কিন্তু ওই জিনিসগুলো দিয়ে চলে যায়। আমি কিন্তু এই জিনিসটা শিখেছি আমার মায়ের কাছ থেকে এবং সত্যি এইভাবে চলি দেখে কোনো সমস্যা কিন্তু আমার সংসারে আসে না। ঠিকভাবে স্মুথলি কিন্তু আমার সংসারটাকে আমি চালিয়ে নিতে পারছি। তবে এইসব ছোটোখাটো জিনিসগুলো না, এগুলো দেখবে কেউ নিজে থেকেই শিখে যায় সংসার করতে করতে, আবার কেউ এটা মায়ের থেকে, শাশুড়ি মায়ের থেকে, মা ঠাকুমার কাছ থেকে শেখে। তো এটা কিন্তু আমি শিখেছি আমার মায়ের কাছ থেকে। তো যাই হোক, এই সমস্ত জিনিসগুলো ওই যে বললাম রেখে দিই, তো সেইগুলোই বের করে নিয়েছি। আর এই তো এখন প্রত্যেকটি কৌটো থেকে সেগুলোই ভরে নিচ্ছি। আর তারপর আজকে একটা ফর্দ করে দেবো, তোমাদের দাদাভাইকে বলবো যে সেই জিনিসগুলো নিয়ে আসবে। তো ওদিকটাতে সমস্ত কৌটোগুলো আমার ফিল করা হয়ে গেছে। আর এই তো এখন সুন্দর করে তাকটা গুছিয়ে রাখছি। আর এই তাকের রঙটা বলো তো কত সুন্দর হয়েছে, আমার কিন্তু ভীষণ পছন্দের রঙ এটা। আর এই যে সমস্ত কিছু গুছিয়ে রেখে দিলাম। আর আমার একটা জিনিস আছে কি জানো তো, একটু সমস্ত জিনিস গোছ গাছ করে না রাখলে আমার যেন ভালোই লাগে না। অগোছালো আমি একেবারেই পছন্দ করি না। আমার যেটুকু আছে, যতটুকু আছে সেটুকুকেই আমি চেষ্টা করি সবসময় গোছ গাছ করে একদম পরিপাটি করে রাখার। তো সমস্ত ঢালার সময় এই দেখো একটু নোংরা হয়েছিল, তো সেগুলোকে ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আবার দিদি আসবে, এখানে আবার একটা ওড়না পেতে দিই, যাতে দিদি যখন ওই বাসনের ঝুড়িটা রাখে ওই জলটা ওই ওড়নাটার মধ্যে সোক করে নেয়, যাতে বারান্দায় ছড়িয়ে না যায়। ছোট্ট জায়গা তো, যার জন্য আমাকে অনেকটা বুদ্ধি করে বুঝে শুনে তারপর চলতে হয়।
একদিকে বাঁধাকপির তরকারি করছি আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি। বাবানের আজকে স্কুল রয়েছে, কিন্তু বাবানকে পাঠাবো না। তার কারণ হলো আজকে 3 পিরিয়ডে ছুটি হয়ে যাবে, যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে সেই কারণে আর কি ওই প্রস্তুতি পর্ব একটা স্কুলের থাকে, যেহেতু ওদের স্কুলটা আর কি ভেনিউ হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য, তো সেই কারণে আজকে 3 পিরিয়ডে ছুটি দিয়ে দেবে। তো সেই কারণে আমি আর পাঠালাম না, যে ওর আবার পড়া রয়েছে সন্ধেবেলায়, তো বাড়ি বসে পড়াগুলো রেডি করুক। তো আবার ফুল মানে 12 ক্লাসের পরীক্ষাটা শেষ হয়ে গেলে তারপর আবার যখন পুরো স্কুল চালু হবে তখন আবার পাঠাবো। তো এইদিকে ভাত প্রায় আমার হয়েই এসেছে আর কপির তরকারিটাও হয়ে গেছে। তো কপির তরকারিটা জানো তো আজকে দেখলাম কি যে একটু জল লাগলো। আমি কিন্তু সাধারণত জল দিই না কপির তরকারিতে, একদম আঁচ সিম করে দিয়ে দিয়ে আমি রান্না করি। কিন্তু মনে হয় কি বলো তো, শীত তো চলে যাচ্ছে, এখন পাতাগুলোও একটু একটু মোটা হয়ে যাচ্ছে, তো সেই কারণেই আমার মনে হয় সেদ্ধ হতে একটু সময় লাগছে, তাই জল দিয়ে দিলাম। জল না দিলে একদম বাজে লাগবে, ভালো লাগবে না, সেদ্ধ না হলে তরকারি তো খেতে ভালো লাগে না। সেই কারণেই আর কি সামান্য একটু মানে ওই আধ কাপ মতন জল দিয়েছি, দিয়ে গ্যাস সিম করে দিয়েছি যাতে পুরোটাই সেদ্ধ হয়ে যায়। তো এদিকটাতে বাবানের জন্য একটা ডিম সেদ্ধ করে রেখেছি, আর এদিকে রুটি বাঁধাকপির তরকারি সমস্তটাই হয়ে গেছে। আর এদিকে তোমাদের দাদা ভাইয়ের, বাবার, মায়ের সবার খাবারটা বেড়ে নিয়েছি, ওনাদেরকে খেতে দিয়ে নিয়ে, বাবানকে খেতে দিয়ে নিয়ে দুটো রুটি আমিও খেয়ে নেব। বাঁধাকপি যে আমার বড্ড প্রিয়। আজকেও সকাল সকাল প্রচুর কেচে নিয়েছি। ওই যে গতকাল রাত্রেবেলায় চাদরগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো তো কেচেইছি, আর তার সাথে আবার ওই আমার যে সমস্ত পরনের নাইটিগুলো সবগুলো একসাথেই কেচে দিয়ে নিয়েছিলাম, তো সেগুলোও শুকিয়ে গিয়েছে। এত রোদ হচ্ছে বাইরে যে কি বলবো, মানে সময়ও লাগছে না, আধ ঘন্টা পৌনে এক ঘন্টার মধ্যে মোটামুটি সমস্তটা শুকিয়ে যাচ্ছে। তো শুকিয়ে গেলেই তো আর হবে না, সময়ও চাই সেগুলোকে তুলে নিয়ে এসে আবার ভাঁজ করে গুছিয়ে রাখার। তো ওদিকে জলখাবারের পাটাপাটটা যেহেতু মিটেছে, এইবার সমস্ত তুলে নিয়ে এসেই দেখো গোছ করে রেখে দিচ্ছি। অগোছালো একেবারেই ভালো লাগে না। ওই খাটের ওপরে চারটি, তারপর চেয়ারের ওপরে চারটি, এই বিষয়গুলো আমার মোটেই পছন্দ নয়। আমার মানে সময়ের কাজ সময় করে না নিলে সেই কাজ আমার আর পরে ভালো লাগে না। আমি রাখবই না কোনো জিনিস, ওই ফেলে রাখা, অনেকক্ষণ ধরে ছড়িয়ে রাখা, এগুলো ভালো লাগে না। সেই জন্য সব সময় চেষ্টা করি আমার এই ছোট্ট ঘরটাকে গোছ গাছ করে মনের মতন করে রেখে দিতে। আজকেও আর মাছ করছি না, তোমাদের দাদাভাই আজকে আর মাছ আনেনি, বললো ওই যা আছে তাই দিয়েই আজকে করে নাও। তো এদিকে আজকে দেখলাম তাহলে কাঁচা কলা রয়েছে, অনেক দিন কাঁচা কলা ভাজা খাওয়া হয় না, কাঁচা কলাটা ভেজে নিলাম। আর এখানে বেগুন ছিল এক টুকরো মতো, সেটাকেই দুফালা দিয়ে ভেজে নিয়েছি। আর এই যে ছোট্ট ছোট্ট যে সয়াবিনগুলো হয় না, সেইগুলো আজকে একটু পেঁয়াজ আদা রসুন দিয়ে সুন্দর করে রান্না করব। মুসুরির ডালটা আগেই নামানো হয়ে গেছে, তার সাথে এখানে টমেটোর চাটনি করছি। আর সয়াবিনের মশলাটাই দেখো এখানে রেডি করা হয়ে গেছে। এইরকম ছোটো দানার সয়াবিন এর আগে কোনোদিনও খাইনি, এই প্রথম আর কি আনা হয়েছে। আসলে বাবানই খেতে চেয়েছিল যে ছোটো দানার সয়াবিন খাবে, জানি না ও কোথায় খেয়েছিল বা দেখেছিল, ওর ইচ্ছা হয়েছে। তো আমাদের তো বড় বড় সয়াবিনগুলোই আনা হয়, সেগুলো তো 1 কেজি এনে রাখা রয়েছে। আবারও সকালবেলায় বাবানকে দিয়ে একটা প্যাকেট আনানো করালাম, তো সেটাই আর কি করে নিচ্ছি বেশ সুন্দর করে পেঁয়াজ রসুন দিয়ে। আমার না নিরামিষ সয়াবিন খেতে একেবারেই ভালো লাগে না, যদি একটু পেঁয়াজ রসুন দিয়ে রান্না করা যায় তখন একটু আধটু খেতে ভালোই লাগে। তবে ছোটোবেলায় একটু বেশিই ভালোবাসতাম, এখন আর সেরকমটা খাওয়া হয় না, খুব কমই রান্না করা হয়। তো আজকের মতো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তাহলে চলো এক ঝলক দেখিয়ে দিই নি আজকে কী কী রান্নাবান্না করেছি। আজকে এখানে করেছি সোয়াবিনের তরকারি, যেটা পেঁয়াজ রসুন দিয়ে একদম কষা কষা করে। সাথে এখানে রয়েছে মুসুরির ডাল। আর মুসুরির ডালটা না সেদ্ধই রেখেছি, কারণ আমাদের বাড়িতে না ফোড়নের থেকেও ওই সেদ্ধ ডালটাই সবাই বেশি পছন্দ করে। সাথে এখানে রয়েছে টমেটোর চাটনি, বাঁধাকপির তরকারি একটু বেশি করেই করে নিয়েছি যাতে সকাল দিয়ে দুপুর দিয়ে হয়ে যায়। আর তার সাথে ওই যে কলা ভাজা, বেগুন ভাজা তো রয়েইছে মা বাবার জন্য। আর এখানে রয়েছে ভাত। ব্যাস, এই হলো আজকের দুপুরের একদম সিম্পল মেনু। এদিকে স্নান হয়ে গেছে আমার, আর দুপুরের খাওয়া দাওয়াও সবার হয়ে গেছে। এদিকে বাবান স্নান করে খেয়ে দিয়ে নিয়ে পড়তে বসেছে, কারণ বাবানের পড়া রয়েছে আবার। আর স্কুল না থাকলে না বাবানকে বলি যে দুপুরবেলায় কিছুটা পড়া তুই এগিয়ে রাখ, হয় অঙ্ক কর না হলে পড়, কারণ এখন ক্লাস 8, অনেকটা পড়াশোনা করতে হবে। তো চলো এবার আমি এডিটটাও করে নিই।
ঘড়িতে সময় এখন প্রায় 3:30। একটা কথা বলতে এলাম। দুদিন আগের ভিডিওতে, যে ভিডিওটাতে আর কি রিমির আমি আইবুড়ো ভাত দিয়েছিলাম, সেই ভিডিওর কমেন্ট বক্সে এসে মঞ্জু দাশগুপ্ত, আমি নাম করেই বলছি, মঞ্জু দাশগুপ্তা আমাকে কমেন্ট করেছো, তোমার বরকে দেখিও না তো। কেন কেন দেখাবো না আমার বরকে? আমার বরকে আমার ভিডিওতে দেখাবো কি দেখাবো না, সেটাও কি আমাকে, তার কৈফিয়তটা আমাকে কাউকে দিতে হবে? তোমার মতন কমেন্টকারীকে দিতে হবে? এই কমেন্টটা তুমি কি করে করতে পারলে? আমার এই চ্যানেলটার এই যে চালাচ্ছি না, তার জন্য যে নেট ভরতে হয়, সেই নেটের রিচার্জটা কিন্তু আমার বর করে দেয়।
ওই যে বাইরে লাগিয়ে রেখেছি যেটা ওয়াইফাই, সেটার রিচার্জ কিন্তু আমার বর করে। আর এই যে সুন্দর করে দেখো না রান্নাবান্না করছি, যে রান্নাগুলো তোমাদের খুব ভালো লাগে, সেই রান্নাবান্নাগুলো করার জন্য সেই বাজারঘাটগুলো করে এনে দেয় সেই মানুষটা। আর সেই মানুষটা এনে দেয় বলেই দুমুঠো খাচ্ছি এবং ভালোভাবে পরিপাটি হয়ে তোমাদের সামনে এসে ব্লগ বানাচ্ছি, ঠিক আছে? তো সেই মানুষটাকে আমি দেখাবো না আমার ব্লগে কেন? তোমার এত বড় দুঃসাহস কী করে হলো গো? তুমি আমাকে এসে বলছো তোমার বরকে দেখিও না? জোর হাত করে বলবো না, এমনিই বলছি, তুমি প্লিজ, তোমার মতন মানুষ আমার ভিডিও দেখার কোনো প্রয়োজন নেই, তুমি ডিজার্ভই করো না আমার ভিডিও। আমার মনে হয় আমি যেরকম ভিডিও বানাই, একটা সিম্পল লাইফস্টাইল দিয়ে একটা ঘরোয়া ভ্লগ, আমার তো বাইরের কোনো কিছু নয়, আমার সমস্ত কিছুই ঘরের মধ্যে, গৃহস্থলীর মধ্যেই রান্না বান্না, আমার সংসার জীবন, এই সমস্ত নিয়েই আমার ভ্লগ, আমার ভিডিও। তো একদম সিম্পল, একদম সিম্পল মানুষজন আমার ভিডিও দেখতে পছন্দ করে, ভালোবাসে, আমায় ভালোবাসে, আমার পরিবারকে ভালোবাসে। তারা আমার ভিডিও দেখে, তারা ডিজার্ভ করে আমার ভিডিও দেখার। প্লিজ তুমি এসো না আমার ভিডিও দেখতে, স্কিপ করো। নেক্সট দিন আমি যদি তোমার ভিডিওটা, আমার কোনো ভিডিওতে তোমার কমেন্ট পাই, আমি কিন্তু তোমার প্রোফাইলটা ব্লক করব, ঠিক আছে? সুতরাং তুমি এসো না আমার ভ্লগ দেখতে। আমার ভ্লগ তোমার জন্য নয়, আমার ভ্লগ আমার মতন যেসব সাধারণ মানুষগুলো রয়েছে যারা আমার ভ্লগগুলো দেখতে ভালোবাসে তাদের জন্য। যারা আমার পুরো পরিবারকে ভালোবাসবে তারাই আমার ভিডিও দেখবে। তুমি না দেখলে আমার তাতে কিচ্ছু যায় আসে না গো, কিচ্ছু যায় আসে না। আমি এইভাবেই বলছি, তুমি না দেখলে আমার কিচ্ছু যায় আসে না, তুমি দেখো না। আর নেক্সট দিন আমি এরকম ধরনের কমেন্ট আশা করব না। যে মানুষটার জন্য আমি এই সংসারটাতে রয়েছি, যে মানুষটার হাত ধরে সংসারটাতে এসেছি, যে মানুষটার পারমিশনে আমি ভিডিও করছি, যে মানুষটা আমার ভিডিও করার জন্য সব কিছু জোগাড় করছে, আমার ভিডিও পেছনে যে মানুষটার অবদান, সেই মানুষটাকে মানে আমি আমার ভিডিওতে দেখাবো না কেন? যেদিন থেকে কমেন্টটা পেয়েছি না, আমি শুধু ভাবছি এই কমেন্টের উত্তরটা আমাকে দেওয়া দরকার, দেওয়া দরকার। আমি শান্তি পাচ্ছি না কিছুতেই। কিন্তু দুটো ব্লগ পরপর এমনভাবে এসেছে, সেই ব্লগ যে সেই ভিডিওগুলোতে মানে এই রিলেটেড নয়, এইভাবে ওইটা আলাদা ধরনের ছিল, তো সেই কারণে আমি এই কথার উত্তরটা দিতে পারিনি। তো আজকে এসে দিলাম, প্লিজ দেখো না।
সেই সমস্ত ব্যক্তিদের উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিওটা, যারা আমার পরিবারকে পছন্দ করো না, যারা আমার বরকে পছন্দ করছো না, তারা আমার ভিডিও দেখো না। তোমরা ভিডিও যদি না দেখো তাতে আমি কিন্তু খেতে পাবো না, মানে না খেতে পেয়ে মরবো এমন অবস্থা আমার হবে না, এটা কিন্তু তোমরা ভালোই জানো। তবে হ্যাঁ, যার মানে ভিডিওটা করি কিসের জন্য, যে না স্বাবলম্বী হওয়ার জন্য, দুটো পয়সার জন্য, যাতে হাজব্যান্ডের কাছে হাত না পাততে হয়, নিজের শখটুকুনি যাতে নিজে পূরণ করতে পারি, এইটুকুর জন্য। তাই বলে আমি ভিডিও না করলে আমি যে খেতে পাবো না, আমার পুরো পরিবার যে খেতে পাবে না, না খেয়ে মরবে, এমনটা কিন্তু নয়। সেটা সেরকম পরিস্থিতি কিন্তু আমার নয়, সেটা তোমরা ভালোই জানো। সুতরাং আমাকে এসব বলে কোনো লাভ নেই। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকে আর কোনো ভিডিও আমি টেনে নিয়ে যাব না, এখানেই শেষ করছি। আগামীকাল নতুন কোনো ব্লগ নিয়ে আসছি। মানে আর নেগেটিভ ব্যক্তিরা আমার ভিডিও থেকে দূরে থাকো। তো শেষ করলাম।